আসসালামু আলাইকুম। আজকে আপনি ভাইয়া আর ময়নাক বাজার দিয়ে হারাই। তে কালকে ঈদ, ঈদ মোবারক। তে সবাইকে দাওয়াত থাকলো। আঙ্গ ময়না আজকে কাপড়ের নিয়ে যাব, ময়নার কাপড় নিবে নিয়ে। তাহলে
আজকে আমি শপিং করতে যাব।
শপিং করতে যাবো বাপরে বাপ।
আজকে আমি ময়না শপিং করবো বলে ময়না করতেছে। তো এই যে এখানে তো আপনার ভাইও এখানে আঙ্গ ময়না, তে ময়নার মাথা টাথা আশ্রয় দেই, বানিয়ে দেই চুলগুনা, বাজারে যাই গে।
সবাইকে ঈদ মুবারক।
তো আলহামদুলিল্লাহ আপনার আমরা মূলত আপনার এই কুরবানির ঈদে না ই নেই
সবাইকে ঈদ মোবারক। না
আমি সিধা সরাই।
না কাপড় চোপড় আপনার কমই নেই আর কি, কথা কেন রাখা মানে রোজার ঈদে আমরা কাপড় চোপড় কিনি আর কি, কোরবানির ঈদে কাপড় কিনি না।
আমি হাসার আমি দেখো বাবা,
কিন্তু ময়নার আবার ভালো আছে, ময়নার আবার দয় দিয়ে কাপড় পায়।
আঙ্গ ময়নার মামা কাপড় দিছাল, আবার ময়নার বাপ আপনার ভাইও দুই ডে কাপড় দিছাল, দুই ডে এক ঈদে দুই ডে, আবার ওর মামা দিছে, আবার এই ঈদও আঙ্গ মানে প্রত্যেক ঈদে পায় কাপড়, কোনো ঈদ এখন তোরা ইনশাল্লাহ খালি জানাই। তা আপনারা দোয়া করবেন যা পাই আঙ্গ ময়নাক আমরা যেন মনটা খুশি রাখতে পারি।
তো প্রিয় দর্শক, আপনি ভাবে কইলই তো একটাই বাঙ্গ মানে সন্তান, তো কাপড় চোপড় দিই আর কি, তাও কথা শোনে না। দেখুন না
কথা না হলো তাই
ও মা গো,
পরবার যদি বহাই তা পরবার ব্যবসা না।
দে
তো কইছি মানে এলপি পাস করলে আরে মাদ্রাসায় দেবো, তার মানে কোরআন শিক্ষা
হ্যাঁ এটা আশা আছে।
না দিলে আপনার মানে বাপ মায়ের একটা দায়িত্ব থাকে না। তবে এলপি আপনার এলপি তা মানে 5 ক্লাস
6 উঠলে আর কি মাদ্রাসা দেন লাগবো।
এলপি যেটা আর কি, মানে প্রাথমিক যেটা শিক্ষা ওটা আর কি দেওয়ার মানে পাস করার পরে ওরা মাদ্রাসায় দেবো আপনার কোরআন টোরান শিক্ষা নিবার নিকে আর কি। তারপরে হয়তো কি হয় ও তো আর বয়স হইলে এখন আপনার 7-8 কি
8 বছর।
8 বছর চলতেছে।
তার মানে 7 পার হয়েছে, 8-এর মধ্যে পড়ছে আর কি।
হ্যাঁ
তো কোন ক্লাসে জানি পড়ো? 3-তে না?
থ্রি থ্রি
তো 3-তে পরে 3, 4, 5 আর 6, তাহলে আর 3 বছর এনে আছে।
আমি গার্ডেন নিয়ে
নিয়ে হো গাড়ান নিয়ে হো
তো 2-3 বছর স্কুলে থাকবো, থাকার পরে আর মাদ্রাসায় দিব। তো কালকে হইলো আপনার পবিত্র কোরবানির ঈদ, তো সবাইকে দাওয়াত রইল ঈদের।
তাড়াতাড়ি রইল।
তো আঙ্গ তো গরু দেখছানি, তো আঙ্গ পক্ষ থেকে গরু আমরা দিয়ে এবার দিতে পারলাম না,
ইনশাল্লাহ আমরা আপনারা দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ সামনে বছরত আমরা দিতে পারি।
সামনে বছর আমার নিয়ত আছে ইনশাল্লাহ, মানে যে ভাই হোক বাঘে হোক বা একলাই হোক চেষ্টা করুম আর কি একটা গরু হয়তো আমার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করার জন্য। তো এবার তো আমি দিয়ে হলাম না, আমার বাবা মা তো চাচারা মানে একটা দিব আর কি। আর প্রত্যেক বছরই আমরা গরু দিই আর কি, মানে আঙ্গ হয়তো চাচারা বা বাপ মা মিলে সবাই মিলে একটা গরু আমরা কোরবানি করি আর কি, ছোটই হোক বড়ই হোক। তো গেলে বছর তো আমরা গরু কোরবানি করছিলাম আপনার বাড়ির পালের গরু, মানে আঙ্গ বাড়ির গাভী একটা আছে হেঁটে দেওয়া হয়েছিল। তার আগের বছর আপনার তো কিনে দেওয়া হয়েছিল ব্যাকে সবাই মিলে। তো এইবার বছর আপনার হয়তো সবাই মিলে কিনে দেওয়া হইতেছে, কিন্তু এটার মধ্যে আমি বাগে নাই। কিন্তু আপনার 2 বছর আগে হয়তো আমি মানে একটা গরু মানে বাগে আমরা সবাই মিলে দিছিলাম আর কি। তো এটা ভিডিও করা হয়েছিল না।
তো ইনশাল্লাহ সামনেবার তো আমি নিয়ত করে রাখছি যে গরু হয়তো কোরবানি করুম, মানে আপনার যেবাই হোক করবো আর কি।
নিশ্চয়
তো আপনারা সবাই দোয়া করবেন আর দিতে পারি, আর ভিডিও গুলো ভালো করে দেখবেন আর শেয়ার করবেন।
যাতে আমরা দিতে পারি, কষ্ট করে বানাওয়ায় কত আশা করে।
কষ্ট করে বানানো হয় কত আশা করিয়া। তো আজকে ঈদের আগের দিন, তো আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি কথা বলার জন্য। তো সবাই একটু সাপোর্ট করবেন। আর এখন আমি যে বাজার যাবো আর কি, মানে নিয়ে মানে দেখি কি পান যায় আর কি। ও কি জানি নিবা মানে
টপার স্কেট।
টপ আর
টপ আর স্কেট। তো টপ আর স্কেটের নিয়ে আমি তো দুপুরে গেছিলাম, পাইলাম না। এখন যাই দেখি যদি পাই তাহলে তো ভালো হইলো, আর না পাইলে তো অবাকতাই। না পাইলে কানবা, না পাইলে নাই।
তোর মামা যেটা দিছে হেডে পিনবা ঈদের মধ্যে, যে না পাও। তার মানে কি টপ আর পোলাহানের হাউস, আঙ্গ হাউস তো না, আমরা বড় হয়েছি আর আমরা বুঝি, পোলাহান তো আর বুঝে না।
হ্যাঁ
টপ আর স্কার্টে এত আশা, আর আল্লাহ যেন আশা পূর্ণ করে তে আমরা যেন দিতে পারি।
হ্যাঁ।
ও হে কালকে থাকি গান নিছে, টপ আর স্কার্ট নেম, টপ আর স্কার্ট নেম।
তো 4টা প্রায় 4টা বাজেই জান নাকি।
যাই
আজকে হচ্ছে আপনার শুক্রবার,
পবিত্র দিন আজকেও, আজকে মক্কা দিনে, মক্কা মদিনায় ঈদ আজকে, মক্কায়, মক্কায়।
তো আজকের দিনটা হ্যাঁ হ্যাঁ ইয়ে ইয়ে মক্কায় মানে সৌদি আরবে, সৌদি আরবে কোরবানি হওয়া তো করতে।
হ্যাঁ সেটা
তো প্রিয় দর্শক, তো আপনাকে একটা কথা বলি কি, হ্যাঁ এই ভিডিও আপনারা না কত ভাই দেখেন ঠিকই, মানে বেখানটি দেখেন না, কাটে কাটে দেখেন, মানে
অনুরোধ করে কই, কাইটা কেটে দেখবেন না, বেখানটি দেখবেন।
কাটে দেখবেন, কাটে দেখলে তারা
বেখানটি দেখলে গেলে তাহলে আঙ্গ পরিয়ালের কি ঘটনা ঘটছে আপনারা বুঝতে পারবেন। আর কায়দা কায়দা যদি দেখেন কোনো বুঝতে পারবেন না, কোনো ইয়ে আঙ্গ ভিতরে কি আবেগ আছে না আছে কোনো জানতে পারবেন না। কিন্তু আপনারা অনুরোধ করে কই বেখানটি দেখবেন।
আমি সবার কাছে রাখলাম, আপনাদের সবাই ঈদ মুবারক।
হ্যাঁ
দাওয়াত দিলাম না,
আমি সবার কাছে দাঁত রাখলাম, আপনাদের সবাইকে ঈদ মুবারক।
ভালো করে গাও। হুম হুম সবাই রে দাওয়াত দিলাম, আঙ্গ বাড়িতে আইবেন, কালকে হলো ঈদ, ঈদ মোবারক কম
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।
সবাইকে, ঈদ মোবারক।
আমি মনে যা কইছে ওটাই ভুল হলো শুদ্ধ করে নেবেন, ছোট বাচ্চা পোলাহান
তাঙ্গ পরিবারের সবাই আপনি দেখতেছেন। তো তো মরিবতী আল্লাহ বুঝাই না।
মরিবতী এই তিনজনে মরিবতী বলে বাসি ও জানি কোথায় পড়ছে।
তবে ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন। তো কালকে আমি একটা ভিডিও আপলোড করছি আঙ্গ গরু একটা কোরবানি যে করা হবো আর কি আমাকে সবের পক্ষ থেকে। তো এই গরুটা আমি ভিডিও করছি, আপনারা যাই দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।
তো প্রিয় দর্শক, কো মানে কো নাও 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 আলাদা। তো বাজারে যাই নাকি?
যাও
পয়সা করো মানে কি খুশি।
খুশি
কালকে এদিকে মেহেন্দি লাগাইছে।
আর আমি বলি লুঙ্গি বিন্দা থাকি না, এই যে দেখছেন ওই যে আমার লুঙ্গি বিন্দা গেছি।
কো খোলে না কে?
পয়সা হয় না তো, পয়সা এই জিনিস এটা কি জিরা,
খোলে তাহলে। হ্যাঁ যেটা দিতে দেবো কাঁচাটা।
এক গ্লাস পানি খাই যাই।
শ্যাম্পু আনেন, শ্যাম্পু শ্যাম্পু নাই কে?
10টা শ্যাম্পু
10টা শ্যাম্পু কে
10টা শ্যাম্পু না মনে হয়।
বেস্ট হেয়ার
কত আনে আনবো?
এই নে, হ্যাঁ আমার লং প্যান্টটা নেও পিন্দি, প্যান্ট না লুঙ্গি পিন্দে বাজার যাবো নাকি?
লঙ্গি কিনতে দেন কে?
কিছু আনো না কি?
কি আনবে?
সেমাই টেমাই আনো না, নাস্তা খানা না?
ওহো আমার না গো
আইনো।
তো সবকিছু বাজার করা হয়েছে না?
হ্যাঁ নুন আনেন, নুন নাই,
তাঙ্গ এই তো নুন নাই, মেন বস্তু নাই, নুন
নুন গরুরও নাই মানুষেরও নাই।
মেন বস্তু নাই, মেন বস্তু না থাকলে তাহলে কি করে কি খাবো? নুন ছাড়া তো কোনো বস্তু খান যাবো না।
না
তো আঙ্গুর খাওয়ানো নাই, গরুর নুন নাই, সেমাই নাই, তাহলে ব্যাগ নাও, মানে ব্যাগ নাও যাও।
নিয়ে আইও।
দেখ
তা আলহামদুলিল্লাহ আমার সবকিছু আছে, কিন্তু ওই দুটা বস্তু নাই। তো সেমাই খাওয়ার জন্য, নাস্তা করার জন্য কিছু নিয়ে আসি। আর গরুর আপনার নুন।
স্ক্রিন পাইছি গো
তো খুবই আনন্দভাবে আমি ঈদটা কাটবো আলহামদুলিল্লাহ। আপনারা সবাই একটু দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল যেন আপনাকে ঈদ ভালোভাবে কাটে নাকি।
বাবা তোর কথা কবা কইছে।
হ্যাঁ ধরো।
যাও ব্যাগ না বাইরে যাও। তো আজকের এই ভিডিওটা পর্যন্তই। আসসালামু আলাইকুম।